আমরা যে যাচ্ছি যে রাস্তা দিয়ে, রাস্তাটা একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে। আশেপাশে ঝোপঝাড়, কখন জানি কি আসে আসে মনে হয়, খুব খেয়ালেরা যাইতে হইতেছে। অনেক ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা, কখন যেন সাপ আসে। কিন্তু এই রাস্তার পাশে যদি আপনি অন্য কিছু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন রাস্তার পাশে অনেক চাষবাসের জমি আছে, ঠিক আছে। এদিকে চাষবাসের জমি আছে, বিল আছে। আর আমি এই রাস্তাটা দিয়ে আসলাম, প্রায় হাফ কিলোমিটার হবে হয়তো আনুমানিক। দেখুন রাস্তাটা কি ভয়াবহ জঙ্গল। এই রাস্তাটা পার হলে, এই রাস্তাটা পার হয়ে যায়, সেক্ষেত্রে সেখানে একটা সুন্দর ব্রিজের, কাঠের ব্রিজের ব্যবস্থা রাখা হয়েছে। আপনি একটা এখানে আসলে একটা বট বৃক্ষ দেখতে পারবেন। এখানে বট, আর এখানে চারা রোপণ করেছে কিছু জমিতে, আপনারা দেখতে পাচ্ছেন কিছু জমিতে চারা রোপণ করেছে। হ্যাঁ, আমরা এই রাস্তা ধরেই সেই ব্রিজের কাছে এসে পড়েছি। এই রাস্তার কাছেই সেই ব্রিজটি, কাঠের সেতু, এখানে স্থানীয় লোকদের পারাপারের জন্য রাখা হয়েছে। এই তো আমার সামনে সেতুটাই দেখুন, একটু হয়তো নড়বড়ে কিন্তু শক্ত আছে, পার হওয়া যাবে, ঠিক আছে। একটু নড়বড়ে হলেও অনেক শক্ত আছে ব্রিজটা, কয়েক মিটার। আজকের মতো এখানে শেষ। ধন্যবাদ।